সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অটো চালককে মারধরের পর থুতু চাটালেন সাবেক ছাত্রদল নেতা। আমাকে বিদেশি নাগরিক বললে তারেক রহমান সাহেবকেও সে কথা বলতে হয়, মন্তব্য খলিলুর রহমানের। তুহিন ফারাবি ও মাহমুদুল ও তানভীরকে দুদকে জিজ্ঞাসাবাদ। নূরের পছন্দের ঠিকাদারকে কাজ না দেওয়ায় নগর ভবনে বিশৃঙ্খলা। ব্যারিস্টার সুমনের জামিন বিষয়ে হাইকোর্টের রুল। নিরাপত্তাহীনতার কারণে টাঙ্গাইলে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা প্রত্যাহার। কক্সবাজারে ফায়ার সার্ভিসের কর্মীদের প্রশিক্ষণ দিল মার্কিন সেনা বিমান বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। অটোচালককে মারধরের পর থুতু চাটালেন সাবেক ছাত্রদল নেতা। মানিকগঞ্জে সাবেক ছাত্রদল নেতাকে চাঁদা দিতে অস্বীকৃতি করায় এক সিএনজি চালিত অটোরিকশা চালককে পিটিয়ে আহত সহ তাকে প্রকাশ্যে থুতু ফেলে তা চাটানোর অভিযোগ পাওয়া গেছে। মারধরের শিকার সিএনজি চালক মোহাম্মদ অন্তর মিয়া স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সোমবার দুপুরে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় সাবেক ছাত্রদল নেতা নবীনের ব্যক্তিগত অফিসে ঘটনাটি ঘটে। আহত অন্তর মিয়া মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নের বাঙ্গালা গ্রামের মৃত বাবু মিয়ার ছেলে। তিনি মানিকগঞ্জ বাসস্ট্যান্ড থেকে মানিকগঞ্জ সিঙ্গার হেমায়েতপুর আঞ্চলিক সড়কের সিএনজি চালক। অভিযুক্ত নবীন যুবদল নেতা পরিচয় দিলেও তার যুবদলে কোনো পদ নেই বলে দাবি করেছেন জেলা যুবদলের সদস্য সচিব তুহিনুর রহমান তুহিন, নবীন ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। সংশ্লিষ্ট সূত্র মতে, পট পরিবর্তনের পর থেকে বাসস্ট্যান্ড এলাকায় গণপরিবহনের একাংশ নিয়ন্ত্রণ করছেন তিনি। তার নিয়ন্ত্রণের অংশ হিসেবে পরিবহন থেকে চাঁদা আদায়, পরিবহনের সিরিয়াল বাণিজ্য এবং পরিবহন সংগঠনের নামে জিপি আদায়, তার এক কাজের জন্য তিনি গড়ে তুলেছেন শক্তিশালী বাহিনী। জানা গেছে, দীর্ঘদিন ধরে সিএনজি চালক অন্তরকে চাপ দিয়ে আসছিল নবীনকে দশ হাজার টাকা চাঁদা দিতে হবে। এরই জের ধরে আঠারো মে তাকে ফোন দিয়ে পরদিন সকাল দশটার ভেতর চাঁদার টাকা নিয়ে তার ব্যক্তিগত অফিসে আসতে বলেন। পরদিন সময় মতো চাঁদার টাকা নিয়ে উপস্থিত না হওয়াতে তাকে পুনরায় ফোন দিয়ে গালমন্দ করা হয় এবং সিএনজি মালিককে সঙ্গে নিয়ে অফিসে দেখা করতে বলেন। দুপুর দেড়টার সময় সিএনজি মালিক সহ চালক অন্তর নবীনের অফিসে উপস্থিত হন। ঠিক সময় অনুপস্থিত এবং চাঁদার টাকা না দেওয়ায় নবীন এবং তার অনুসারীরা চালক অন্তরকে বেধড়ক মারধর করেন এবং এক পর্যায়ে থুতু ফেলে চালক অন্তরকে দিয়ে তা চাটান, এরপর পানি দিয়ে গিলে খাওয়ান। ভুক্তভোগী সিএনজি চালক অন্তর মিয়া বলেন, মাঝে মধ্যেই আমার কাছে চাঁদার টাকা দাবি করে। আমি নিম্ন আয়ের মানুষ, ভাড়ায় গাড়ি চালাই, আমার পক্ষে এত টাকা একসাথে দেওয়া সম্ভব না। ঘটনার দিন আমাকে তার অফিসে ডেকে নিয়ে লোকজনের সামনে হাত বেঁধে রড দিয়ে বেধড়ক পিটুনি দেয়। আড়াই ঘন্টা পর আমাকে নবীনের নবীনের অফিস থেকে ছাড়লে আমার মালিক হাসপাতালে ভর্তি করেন।
আমাকে বিদেশি নাগরিক বললে তারেক রহমান সাহেবকেও সে কথা বলতে হয়, মন্তব্য খলিলুর রহমানের। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন, আমার একটাই জাতীয়তা, নাগরিকত্ব, bangladesh এর নাগরিকত্ব। আমি এখানে আসার আগে পরিবারের সঙ্গে আমেরিকায় থেকেছি, কিন্তু আমার কোনো আমেরিকান পাসপোর্ট নাই। bangladesh ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা আমার নাই। খলিলুর রহমান বলেন, কেবল আমি আমেরিকায় থেকেছি বলে যদি আমাকে বলা হয় আপনি বিদেশি নাগরিক, তাহলে কালকে তারেক রহমান সাহেবকেও সে কথা বলতে হয়। তিনি বলেন, আমি আবেদন করব, আপনারা বুঝে শুনে কথা বলেন। আপনারা যদি আমাকে ঢিল নিক্ষেপ করেন, সেই ঢিল কিন্তু অন্যের উপর গিয়েও পড়তে পারে। আমি যেটা নই, আমাকে সেটা বানাবেন না প্লিজ, আর পারলে প্রমাণ করুন। তুহিন ফারাবি এবং মাহমুদুল ও তানভীরকে দুদকে জিজ্ঞাসাবাদ। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা প্রিয় তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানকে জিজ্ঞাসাবাদ করছে দুর্নীতি দমন কমিশন। এছাড়াও সশরীরে হাজির হয়েছেন জাতীয় নাগরিক পার্টির সাময়িক অব্যাহতি পাওয়া যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরও। তাদের প্রায় দেড় ঘণ্টাব্যাপী জিজ্ঞাসাবাদ করা হয়। এদের মধ্যে তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসান গত মঙ্গলবার হাজির হওয়ার কথা থাকলেও গত বুধবার দুদকের প্রধান কার্যালয় সেগুন বাগিচায় এসেছেন। এই তিনজনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে তদবির বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য সহ নানাবিধ দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে নামে বেনামে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। নূরের পছন্দের ঠিকাদারকে কাজ না দেওয়ায় নগর ভবনে বিশৃঙ্খলা। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের পছন্দের ঠিকাদারকে কাজ না দেওয়ায় নগর ভবনের সামনে বিশৃঙ্খলা করার অভিযোগ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বুধবার ডিএনসিসির জনসংযোগ কর্মকর্তা ফারজানা ববি স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ডিএনসিসির অভিযোগ, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তার পছন্দের ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার জন্য গত আঠারো মে ডিএনসিসির অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ আরিফুর রহমানকে ফোন করে চাপ সৃষ্টি করেন। অতিরিক্ত প্রধান প্রকৌশলী তাকে পাবলিক প্রকিউরমেন্ট আইন ও পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালার আইনি বিষয়গুলো ব্যাখ্যা করেন এবং আইনের বাইরে গিয়ে কোনো কিছু করার সুযোগ নেই মর্মে তাকে বোঝানোর চেষ্টা করেন। কিন্তু নুরুল হক তার কোনো কথা না শুনে তাকে কাজ দেওয়ার জন্য চাপ প্রয়োগ করে আর ডিএনসিসির অফিসে তালা লাগানোর হুমকি দেন। পরে কাজ না পেয়ে ডিএনসিসির কার্যক্রমে বিশৃঙ্খলা সৃষ্টি করেন তিনি এবং তার সহযোগীরা। বিজ্ঞপ্তিতে বলা হয়, নুরুল হক নূরের পছন্দের ব্যক্তিকে কাজ না দেওয়ার পরিপ্রেক্ষিতে বিশ মে মঙ্গলবার বিকেল তিনটায় গুলশান দুইয়ের নগর ভবনের সামনে কিছু লোক নিয়ে গণ অধিকার পরিষদের ব্যানারে বিশৃঙ্খলা সৃষ্টি ও ডিএনসিসি প্রশাসকের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন, যাতে ডিএনসিসির স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। এ বিষয়ে নুরুল হক নূর ফেসবুক পোস্টে লিখেছেন, এজাজ নিজেই সিটি কর্পোরেশনকে তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করেছেন। তার পছন্দ ও কমিশনের বাইরে কেউ কোনো কাজ পায় না। তারপরও আমরা কিন্তু সে অভিযোগ তার পদত্যাগ চাইনি। আমরা নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের পৃষ্ঠপোষক ও জঙ্গিবাদের কার্যক্রমে যুক্ত হওয়ায় তার পদত্যাগ চেয়েছি। সে জবাব না দিয়ে সিটি কর্পোরেশনের কর্মকর্তাকে দিয়ে নাটক করাচ্ছে।
ব্যারিস্টার সুমনের জামিন বিষয়ে হাইকোর্টের রুল। রাজধানীর খিলগাঁও ও আদাবর থানায় দায়ের করা পৃথক দুটি হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে কেন জামিন দেওয়া হবে না মর্মে রুল জারি করেছেন হাইকোর্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে দায়ের করা মামলায় রুল জারি করা হয়। বুধবার বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আদেশ দেন, আগামী দুই সপ্তাহের মধ্যে সরকারের সংশ্লিষ্ট পক্ষকে রুলের জবাব দিতে বলা হয়েছে। আদালতে জামিন আবেদনের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এম লিটন আহমেদ। তার সঙ্গে ছিলেন অ্যাডভোকেট জহিরুল ইসলাম ও ব্যারিস্টার খুররম শাহ মুরাদ। নিরাপত্তাহীনতার কারণে টাঙ্গাইলে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা প্রত্যাহার। টাঙ্গাইলে শেখ হাসিনার বিরুদ্ধে ডামি নির্বাচন ও ভোট চুরির অভিযোগে করা মামলাটি বাদী নিজেই প্রত্যাহার করে নিয়েছেন। তবে প্রত্যাহার বিষয়ে পরবর্তী তারিখে আদেশ দিবেন আদালত। বুধবার নানামুখী চাপ ও নিরাপত্তাহীনতার কারণ দেখে মামলা করার আটচল্লিশ ঘন্টার মধ্যে আদালতে তা প্রত্যাহারের আবেদন করেন তিনি। মামলার বাদী কামরুল হাসান টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার ভারই গ্রামের মরহুম মমতাজ উদ্দিন আহমেদের ছেলে। তিনি ভুয়াপুরের অলোয়া ইউনিয়ন বিএনপির সভাপতি। কক্সবাজারে ফায়ার সার্ভিসের কর্মীদের প্রশিক্ষণ দিল মার্কিন সেনা বিমান বাহিনী। কক্সবাজার সমুদ্র সৈকতে ফায়ার সার্ভিস কর্মীদের প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন হয়েছে। প্রশিক্ষণ দিয়েছে মার্কিন সেনা বিমান বাহিনী। রবিবার থেকে শুরু হওয়া এই প্রশিক্ষণ শেষ হয় বুধবার। প্যারাসেলিং পয়েন্টে এই প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন হয়। তবে মার্কিন সেনা বিমান বাহিনী দ্বারা এই প্রশিক্ষণের বেশ কিছু ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, জানিয়ে নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে নেটিজেনদের। অনেকে বলেন কক্সবাজারের জন্য অশনি সংকেত উকি দিয়েছে। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক তানহারুল ইসলাম বলেন, এটা তেমন কিছু নয়, আমরা শুধু প্রশিক্ষণ নিয়েছি, প্রশিক্ষণ শেষ, তারা আজই চলে যাবেন। পরিচালক মোহাম্মদ তানহারুল ইসলাম আরও জানান, বন্যা, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড় কবলিত ভিকটিমদের উদ্ধারে ফায়ার সার্ভিসের চার দিনব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন হয়েছে। প্রশিক্ষণে কক্সবাজারের পনেরো জন কর্মকর্তা ও অগ্নি নির্বাপনকারী কর্মী অংশ নেন বলে জানান তিনি। আমেরিকান এম্বাসির সহযোগিতা এবং মার্কিন সেনা বিমান বাহিনী Bangladesh ফায়ার সার্ভিসের কর্মকর্তা কর্মচারীদের জন্য এই প্রশিক্ষণ প্রদান করেন। সর্বশেষ আজ প্রশিক্ষণ প্রাপ্তদের মাঝে সনদ বিতরণ করা হয় বলে জানান ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা।